শেখ হাসিনার পদত্যাগের পর গতকালের মতো আজ মঙ্গলবারও জাতীয় সংসদ ভবনে ছিল উৎসুক জনতার ভিড়। প্রধান ফটক বন্ধ থাকলেও দুপুর পর্যন্ত ছিল সাধারণ মানুষের উল্লাস। সোমবার দিনভর লুটপাট হওয়া গণভবন ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের নিয়ন্ত্রণে নিয়েছে সেনাবাহিনী। এদিকে রাষ্ট্রীয় সম্পদ যেভাবে ধ্বংস করা হয়েছে তা কোনোভাবেই কাম্য নয় বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
কোটা সংস্কার ইস্যুতে শেখ হাসিনার পদত্যাগের পর থেকে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন, কার্যালয় ও জাতীয় সংসদ ভবন দখলে নেয় উৎসুক জনতা। দেয়াল ভেঙে ভেতরে প্রবেশ করে গণভবনের। এ সময় লুটপাট সহ ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায় তারা। সেনাবাহিনীর নিয়ন্ত্রণ থাকায় আজ কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এসব স্থাপনায়।
গতকাল থেকে সারা ঢাকা শহর ঘুরে দেখেছি, সর্বশেষ এই জায়গা দেখার একটা ইচ্ছে ছিল, আসলাম।
হ্যাঁ, আমরা চাই এখন নতুন করে সংস্কার হোক, সব কিছু আবার আগের মতো হোক, এটা আমরা চাই।
এদিকে জাতীয় সংসদ ভবনে সোমবার ব্যাপক নাশকতা চালানো হয়। আজ হামলা ভাঙচুর না চালালেও দেখা গেছে উৎসুক জনতার ভিড়। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এসব স্থাপনায় এভাবে অবাধ বিচরণ ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড কোনোভাবেই উচিত নয় বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা।
এটা তো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এটা দেখা যায় আমাদের টাকা দিয়ে আবার তৈরি হবে। যে যারা এটা ভাঙছে, এটা আমরা মনে করি যে যে ছাত্ররা ভাঙে নাই, অন্য কেউ ভাঙছে।
আইসা খুব কষ্ট লাগলো যে সংসদ ভবনের কিছু সম্পদ আছিল, কিছু ইয়া ছিল, এগুলা যে জনগণ ভাঙে লাইছে, এটা খুব দুঃখজনক বিষয়।
আমরা মনে করি যে এটা আমাদের সম্পদ, যদি কোনো ক্ষতি আমাদের থেকেই পূর্ণ হবে। অবশ্যই আমরা যারা এগুলা করছি এগুলা থেকে বিরত থাকা ভালো।
সরকার যেই আসুক বা না আসুক, আমাদের টাকাই কিন্তু এটা করবে। তাহলে এটা লুটপাট করে নিয়ে যাওয়া, দামি দামি ল্যাপটপ, মনিটর, সিপিইউ এগুলা যে ভাঙচুর করা হয়েছে, লুটপাট করে গতকালকে নিয়ে গেছে, এটা তো করা উচিত হয় নাই।
অবিলম্বে এসব সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা সহ দেশে শান্তি ফেরাতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানান তারা। Bulbul Ahmed, Bangla T V, Dhaka.